হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। নিজের বিয়ের পর এটাই আমার প্রথম বিয়ের দাওয়াত ছিল, আমার Husband এর বন্ধুর বিয়ে। সো আমি তো অনেক অনেক এক্সাইটেড, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো চলেন যাওয়া যাক। আমাদের গাড়ির টিকিট ছিল এগারোটায়, আমাদের আসতে একটু লেট হয়ে যাওয়ায় আর কোনো ভিডিও শ্যুট নিতে পারি নাই। কুমিল্লায় আমাদের ফার্স্ট বিরতি, ভিডিও শুরু হচ্ছে কুমিল্লা থেকে। হালকা একটু নাস্তা খেয়ে আমরা গাড়িতে উঠে যাচ্ছি। এবার আরাম করে একটা ঘুম দিব, এক ঘুমেই সকাল। সকাল হয়ে গেছে, আমাদের বিরতি দিয়ে দিচ্ছে, তো একটু হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে গেলাম। আবার গাড়িতে উঠে গেলাম। সূর্য উদয় দেখতে দেখতে পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। ওই যে দেখা যাচ্ছে বিয়ের গেট। রাস্তার দুই পাশে ছোট ছোট ফুল ফুটে আছে। সকাল সকাল ফুলগুলো দেখে মনটা একদম ফ্রেশ হয়ে গেল। এরপর বাসায় এসে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে নিলাম। এবার আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। So this is my final look. কেমন লাগছে আমাকে সবাই কমেন্ট করে জানান। ফাইনালি আমরা চলে আসছি বিয়ে বাড়িতে, কিন্তু আমাদের এদিকে একটা নিয়ম আছে, যতক্ষণ বাজনা আসবে না ততক্ষণ বর গাড়ি থেকে নামতে পারে না। এই জন্য আমরা এখানে বসে আছি। সো ফাইনালি বাজনা চলে আসছে। অনেকক্ষণ বসে থাকার পর এইবার আমরা ভিতরে যাব আর নতুন বউ দেখব। এখানে নতুন বরের শালা শালীরা টাকা দাবি করতেছে, তাই তাদের জন্য সুন্দর একটা টাকার বুকে নিয়ে আসছে। তারা খুশি হয়ে আমাদেরকে ভিতরে যাওয়ার অনুমতি দিয়ে দিল। তো ভিতরে এসেই বউয়ের সাথে সুন্দর সুন্দর পিকচার তুলে নিচ্ছি। বরকে মিষ্টি খাওয়ানো হচ্ছে, বিয়ে যা যা রিচুয়াল আছে সবকিছু পালন করা হচ্ছে। এবার খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া শেষ করে সবাই নাচানাচি শুরু করে দিচ্ছে। নতুন বউ নাচ দেখেন সবাই। এখানে ওরা বন্ধুরা মিলে নিজেদের মতো এনজয় করছে।
বিয়ে শেষ, খাওয়া দাওয়া শেষ, নাচানাচি শেষ, এবার বিদায় বেলা। এই সময়টা একটা মেয়ে জীবনে সব থেকে বেশি কষ্টের সময়। নিজের ফ্যামিলি, নিজের আপনজন, নিজের চেনা জায়গা সবাইকে ফেলে সম্পূর্ণ অচেনা একজনের হাত ধরে সারা জীবন কাটাতে হবে। নতুন জায়গায় নতুন মানুষ, সবকিছুই নতুন। কষ্ট আর ভয় দুটোই একসাথে কাজ করে, যা একটা মেয়েই সব থেকে ভালো বুঝে। বয়স দিতে গিয়ে আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে। এই ফিলিংসটা আসলে বলে বোঝানো যায় না। ফাইনালি আমরা বউ নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। সো এই তো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata.